মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের শখ আহ্লাদ থাকে না। পকেট ভর্তি টাকা তো দূরের কথা, প্রয়োজন মতো টাকাটুকুও থাকে না। দশ টাকা বাঁচাতে ওরা বাসে ওঠে না, অনেকটা পথ পায়ে হেঁটেই কাজ সেরে আসে। সকালে ইন্টারভিউ দিয়ে লাঞ্চটা এক গ্লাস জলেই সেরে নিয়ে পরের ইন্টারভিউটা দিতে যায়। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েদের সাধারণত একটা বন্ধু থাকে না, ওরা আসলে নিজেরাই নিজের বন্ধু হয়। ওদেরকে সঙ্গ দেওয়ার মতো কেউ থাকে না। ওরা জানে ওদের পেছনে এমন কেউ নেই যে ওকে সময় দেবে, গোছাবে, আত্মবিশ্বাসী করে তুলবে, সাপোর্ট দেবে, ভরসা দেবে। বড় হওয়ার অনেকটা আগেই মধ্যবিত্ত ছেলে মেয়েগুলো বড় হয়ে যায়। খুব ছোটবেলাতেই সাধারণত পরিবারের দায়িত্বটা ওদের কাঁধে তুলে নিতে হয়। যে বয়সটাতে অন্যান্য ছেলেমেয়েরা খেলাধুলা করে, সে বয়সটাতেই মধ্যবিত্ত ছেলেমেয়েগুলো অনেকেই পেটের দায়ে কাজে লিপ্ত হয়। যে বয়সটাতে উচ্চবিত্ত ঘরের ছেলে মেয়েগুলো বিন্দাস হয়ে বাঁচে, জীবনকে উপভোগ করতে এদেশ থেকে ওই দেশে ঘুরে বেড়ায়, সেই বয়সটাতে মধ্যবিত্ত ছেলে মেয়েগুলো ছোট ভাই বোনের লেখাপড়ার ভার বহন করতে, বৃদ্ধ বাবা মাকে কাজ থেকে অবসর দিতে যেমন তেমন হোক কাজে লেগে যাওয়া, অভাব অনটনের সাথে প্রতিনিয়ত যুদ্ধ করাই যেন ওদের স্বাভাবিক চিত্র। ওরা স্বপ্ন দেখতে ভয় পায়, তবুও আশায় বুক বাঁধে সামনের দিনটা ভালো আসবে ভেবে। বছরের পর বছর অসুস্থ বাবা মার চিকিৎসা করাতে না পেরে ওরা ভেতর থেকে নিঃশেষ হতে থাকে দিনকে দিন। মধ্যবিত্ত ঘরের ছেলে মেয়েগুলো সুন্দর জীবনটাকে সার্টিফিকেটের চাপায় পড়ে বেকারত্বর নামক ডিপ্রেশনে ভরে ওঠে। দিনের পর দিন অনাহারে থাকার পরেও ওরা কারো কাছে হাত পাততে পারে না, সাহায্য চাইতে চায় না। দাঁতে দাঁত চেপে কষ্ট সহ্য করার এক অপার ক্ষমতা নিয়ে যেন ওদের জন্ম। জন্ম যেন আজন্ম পাপ, কথাটি যেন ওদের জন্যই যথার্থ।